আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুদিন পর সম্পূর্ণ পানির দামে নতুন এক রেডি ফ্ল্যাট পেলাম। 1650 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 15 লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে কমপ্লিট ফ্ল্যাটটি খুব আর্জেন্ট এই মাসের মধ্যেই বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা এবং দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের পাশেই কিন্তু রয়েছে লিফটের ব্যবস্থা। দশতলা ভবনের 8 নম্বর তলা এই ফ্ল্যাটটি অবস্থিত এবং এ পাশে কিন্তু রয়েছে সিঁড়ির ব্যবস্থা। আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি ভিডিওর লাস্টে অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। এই পাশে রয়েছে একটা বেডরুম, এই পাশে রয়েছে ডাইনিং রুম এবং পাশে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম। এবং আমি আপনাদেরকে ওয়াশরুমটা একটু খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন এবং ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে সম্পূর্ণ ফ্ল্যাটটি। এবং এই ফ্ল্যাটে যদি আপনারা ভাড়া দেন তাহলে কিন্তু প্রায় 25 থেকে 30 হাজার টাকার মতো রানিং ভাড়া দিতে পারবেন। এটা হচ্ছে ঢাকার একদম মেন পয়েন্টে এই ফ্ল্যাটটি। এটা হচ্ছে ডাইনিং রুম, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা জানালা রাখা হয়েছে এবং জানালার পাশাপাশি যদি আপনি একটু লক্ষ্য করেন এই পাশে কিন্তু রয়েছে একটা বেডরুম এবং তার পাশাপাশি কিন্তু রয়েছে আরও একটি বেডরুম। এবং এই ফ্ল্যাটটি কিন্তু সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে এবং সম্পূর্ণ আবাসিক এরিয়ার মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটি। ঢাকা শহরের মধ্যে এত অল্প টাকার মধ্যে ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। তাই আপনারা যারা কম মূল্যে ভালো মানের একটি সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাট খুঁজছিলেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি আবারও বলে রাখি, ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এই ভিডিওতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া হবে। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের আরও একটা বেডরুমের মেইন দরজা। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে কিন্তু দরজা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মূলত জানালার সাইড এবং এই পাশে রয়েছে বারান্দার সাইড। সম্পূর্ণ অত্যাধুনিক ফিটিংস কল ব্যবহার করা হয়েছে ফ্ল্যাটটির মধ্যে। সম্পূর্ণ আধুনিক প্রযুক্তিতে আধুনিক ডিজাইনের মধ্যে কিন্তু ফ্ল্যাটটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বারান্দাটাই এবং বারান্দা থেকে কিন্তু আপনার দক্ষিণমুখী আলো বাতাসটা কিন্তু আপনার সবসময় পাবেন এবং সব দিকে কিন্তু মোটামুটি 8তলা 10তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, ঢাকা শহর ঢাকার আশেপাশে আপনারা যেখান থেকে জায়গা জমি ফ্ল্যাট কিনেন না কেন, আশেপাশে কিন্তু অনেক দালাল মিডিয়া থাকে, তারা কিন্তু ফ্ল্যাটের দাম বা জমির দাম কিন্তু আরও অনেক পরিমাণে বাড়িয়ে ফেলে। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আরও একটি বেডরুম। আমি আপনাদেরকে প্রতিটা বেডরুম থেকে শুরু করে সব কিছু পাই টু পাই সব কিছু করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এ পাশে রয়েছে ওয়াশরুম, একদম দরজার পাশে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে কিন্তু দরজাটা তৈরি করা হয়েছে। তো আপনাদেরকে একটু আগে যেটা বলছিলাম, ঢাকা শহর ঢাকার আশেপাশে আপনারা যেখান থেকে জায়গা সম্পত্তি কিনেন না কেন, ফ্ল্যাট কিনেন না কেন, দেখবেন দালাল মিডিয়া থাকে। মালিকের দাম যদি থাকে 10 লাখ, দালাল মিডিয়া কিন্তু তারা এটা 20 লাখ 25 লাখ টাকা পর্যন্ত করে ফেলে, সেটা কিন্তু আপনারা সকলে জানেন। কিন্তু এই ফ্ল্যাটটা যদি নেন তাহলে কিন্তু আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন এবং মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের জানালার অংশ এবং জানালা কিন্তু বিশাল বড় দিয়েছে, যার কারণে কিন্তু আপনার বাইরে আলো বাতাসটা সবসময় পাবেন এবং উপরে কিন্তু ছোট সানসেট থেকে শুরু করে যাবতীয় যা কিছু প্রয়োজন একটা ফ্ল্যাটের মধ্যে সব কিছু কিন্তু ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ হাই কমেট ব্যবহার করা হয়েছে এবং ঠান্ডা পানি গরম পানির লাইন মানে গিজার লাইন কিন্তু ব্যবহার করা হয়েছে।
তো দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটা কিন্তু সব দিকে মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। ঢাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু এত অল্প বাজেটের মধ্যে ভাগ্যের ব্যাপার। তো দেখতে পাচ্ছেন প্রতিটা রুমের মধ্যে কিন্তু বারান্দা রয়েছে, এই পাশে কিন্তু একটা রুম রয়েছে এবং এটার মধ্যে কিন্তু ওয়াশরুম থেকে শুরু করে জানালা, বারান্দা সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে কিন্তু দরজাগুলো তৈরি করা হয়েছে, যেটা কিন্তু লং লাস্টিং অনেক দিন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি। এ পাশে রয়েছে জানালা এবং এ পাশে রয়েছে বারান্দা। আপনারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো এখন আমরা চলে যাবো বারান্দার সাইডে, দেখতে পাচ্ছেন বারান্দার কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর এখন আমরা চলে যাব বারান্দার মধ্যে। এখন আমরা বারান্দার থাই গ্লাসটা খুলবো এবং বারান্দা থেকে কিন্তু আশেপাশে বাড়িঘর হওয়ার পরেও কিন্তু যথেষ্ট পরিমাণে আলো বাতাস রয়েছে। মনে রাখবেন ঢাকা শহরের মধ্যে আপনি যেখানে জায়গা সম্পত্তি কিনেন না কেন আশেপাশে কিন্তু বাড়িঘর অবশ্যই থাকবে, অবশ্যই হবে। তবে অনেক বাসাতে দেখা যায় বাড়িঘর হওয়ার পর কিন্তু যথেষ্ট পরিমাণে আলো বাতাসটা থাকে না, কিন্তু এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সব দিকে আশেপাশে বাড়িঘর হওয়ার পরেও কিন্তু আলো বাতাস রয়েছে। কারণ হচ্ছে একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাটে কিন্তু দূরত্ব স্পেস অনেক বেশি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু আরও একটা বেডরুম রয়েছে, কত বড় বিশাল বড় সাইজের, এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু তিনটি বেডরুম রয়েছে। সম্পূর্ণ হাইকমেট ব্যবহার করা হয়েছে, ঠান্ডা পানি গরম পানির লাইন, বলা যায় এক কথায় অত্যাধুনিক সব প্রযুক্তি কিন্তু এই ফ্ল্যাটটার মধ্যে ব্যবহার করা হয়েছে। এবং এই ফ্ল্যাটটির মধ্যে কিন্তু পুরো বাড়িতে সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে, দারোয়ান থেকে শুরু করে সব কিছু, লিফট এবং জেনারেটরের ব্যবস্থা কিন্তু রয়েছে। এ পাশে রয়েছে বেসিং থেকে শুরু করে ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু। এটা হচ্ছে মূলত রান্নাঘর। তো আপনারা যারা এই ফ্ল্যাটটি সরাসরি দেখার জন্য চাচ্ছেন অথবা মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে লিখবেন মালিকের নাম্বার, মালিকের ঠিকানা। তাহলে কিন্তু আপনাদের ইনবক্সে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন পোস্তগোলা বিক্রমপুর প্লাজা মার্কেটের ঠিক পাশে কিন্তু ফ্ল্যাটটি অবস্থিত।